জুনায়েদ বাবুনগরী স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেন নাই, তাকে হত্যা করা হয়েছে। সুস্থ সুঠাম দেহের একজন মানুষ শাপলা চত্বরে গিয়েছিলেন, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আল্লাহর বান্দা মৃত্যু পর্যন্ত আর হুইল চেয়ার ছাড়া চলতে পারে না, অচল করে দেওয়া হয়েছিল। এরপর তথাকথিত করোনার টিকা, পৃথিবীতে অনেক ধরনের টিকা রয়েছে, করোনার টিকা আগে মেসেজ পাঠাইতে হবে ডিসির অফিসে, এরপরে মেসেজের মাধ্যমে এখানে খবর আসবে, তারপরে ইঞ্জেকশন পুশিং করতে হবে। এই করোনার টিকা পুশিং করার কিছুদিন পর দ্বিতীয় করোনার টিকা নিতে পারেন নাই, আল্লামা জুনায়েদ বাবুনগরী এন্তেকাল হয়ে গেছে। এন্তেকালের এক ঘন্টা পর আমি হুজুরের একজন খাদেমকে ডেকে জিজ্ঞাসা করেছিলাম, হুজুর করোনার টিকা দিয়েছেন কয়দিন হয়েছে? এই কথা জিজ্ঞাসা করেছিলাম। এরপর আমি দুপুরে খানা খেতে বসেছি, ওসি রফিক আমাকে ফোন করে বলেছেন আপনার কক্ষে আদৃশ্যভাবে রাডার লাগানো হয়েছে, জুনায়েদ বাবুনগরী সম্পর্কে আপনি কি বলেছেন? খবরদার, এমন কথা যদি আপনি বলেন আপনি সাবধান হয়ে যান। এই জন্য আমি আমরা বলতে পারি জুনায়েদ বাবুনগরী স্বাভাবিক মৃত্যুবরণ করেন নাই, তাকে হত্যা করা হয়েছে। আজ থেকে তার নামের শুরু দিয়ে থাকবে আপসহীন শহীদ জুনায়েদ বাবুনগরী।